চব্বিশের লোকসভা ভোটে কেন্দ্রের বিজেপি সরকারকে আটকাতে একেবারে উঠে পড়ে লেগেছে ইন্ডিয়া জোট। আর তারই মধ্যে এবার সিট ভাগাভাগি নিয়ে প্রত্যেকটি রাজনৈতিক দলের মধ্যে কিছু না কিছু সমস্যা দেখা যাচ্ছে। তৃণমূলের সুপ্রিমো কথা বলছেন, তৃণমূল সুপ্রিমো বলছেন এক কথা, আর তারই দলের মন্ত্রীর মুখে এবার আরেক কথা। বিশেষ করে বাংলাতে তো সমস্যা রয়েছে। এবার সিপিএম এর সঙ্গে জোট করে তৃণমূলের কোনো লাভ নেই বললেন সাবিনা ইয়াসমিন। বৃহস্পতিবার মালদার বাহান্ন নম্বর মোথাবাড়ি বিধানসভার দলীয় কার্যালয়ে উপস্থিত হন রাজ্যের সেচ দফতরের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি বলেন, সিপিএম এর সঙ্গে জোট করে তৃণমূলের কোনো লাভ নেই। সিপিএম এর ভোট কখনো বিজেপিতে যায়, বিজেপির ভোট কখনো সিপিএম এ আসে। সিপিএম এর সঙ্গে জোট হলে ক্ষতি হবে আমাদের। একদিকে বলবে বিজেপির বিরুদ্ধে লড়াই করব, আর এখানে বলবে তৃণমূলকে গালাগালি করবে। এরকম করে তো জোট হয় না। আর আমরা কোনো দয়ার পাত্র নয়, আমরা একক শক্তিতে তৃণমূল কংগ্রেস বাংলায় লড়াই করতে পারি, সেটা আমরা সেভারেল টাইম করে দেখিয়ে দিয়েছি। শোনাই আপনাদের কি বলছেন সাবিনা ইয়াসমিন।
কারণ দেখুন, একদিকে বলবে যে বিজেপির বিরুদ্ধে লড়াই করব, আবার এখানে বলবে যে আমরা তৃণমূলকে গালাগাল করবো, এরকম করে তো জোট হয় না। আর আমরা কোনো দয়ার পাত্র না, আমরা একক শক্তিতে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলায় লড়াই করতে পারি, সেটা আমরা সেভারেল টাইম আমরা দেখিয়ে দিয়েছি। আমাদের কংগ্রেসের এবং সিপিএম এর লেজুর ধরে যে আমাদের চলতে হবে, বা তারা আমাদের তো ভয় আছে যে সিপিএম এর ভোট কোনোদিনই তৃণমূল কংগ্রেসকে পাওয়া যাবে না, জোট হলেই অসুবিধা আছে আমাদের। আমি তো মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি এটা মনে করি, কারণ ওই ভোট আমাদেরকে দেবে না, তারা বিজেপিকে ঠুকবে। ফলে সিপিএম, আমি কোনো সময় সিপিএমকে বিশ্বাস করি না যে জোট হলেও সিপিএম এর ভোট জোটে আসবে না, তারা ওই ভোটটাকে বিজেপিতে দিবে। ফলে সিপিএমকে নিয়ে আমি চিন্তাই করি না, এটা আমার ব্যক্তিগত মতামত।
আমি তো মনে করি এটা আমার ব্যক্তিগত মতামত, বলছেন সাবিনা ইয়াসমিন। এরপর তিনি বলছেন, আমি তো মনে করি এটা এর আগেও আমি তো দেখেছি, কারণ সিপিএম যারা করেছে আজকে বিজেপির ভোটটা কোথা থেকে আসলো? সিপিএম এর ভোটটা কমেই তো বিজেপিতে গেল। আমাদের ভোটের পার্সেন্টেজটা প্রত্যেক ইলেকশনে দুই থেকে এক শতাংশ করে বেড়ে গেছে, কমেনি। আমাদের ভোট কিন্তু কমেনি তৃণমূল কংগ্রেসে। যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এবং সিপিএম এর মধ্যে একটা ব্যালেন্স হচ্ছে। সেই জায়গাতে সিপিএম এর সঙ্গে যদি জোট হয়, আমার মনে হয় না সিপিএম এর ভোটটা আমাদের পক্ষে আসবে, ওটা বিজেপির পক্ষে যাবে। ফলে সিপিএম এর সঙ্গে জোটে আমার মনে হয় না খুব জরুরি কিছু আছে। শোনাই এই বিষয় নিয়েও কি বললেন সাবিনা ইয়াসমিন।
আমি তো মনে করি দাদা, যেটা আমরা দেখেছি এর আগেও, কারণ সিপিএম যারা করেছে, আজকে বিজেপির ভোটটা কোথা থেকে আসলো? সিপিএম এর ভোটটা কমেই তো বিজেপিতে গেল।
সিপিএমের ভোট, আমাদের ভোটের পার্সেন্টেজ কিন্তু প্রত্যেকটা ইলেকশনে আমাদের দুই এক পার্সেন্ট করে বেড়েই আছে, কমেনি। আমাদের ভোট ব্যাংক কিন্তু কমেনি তৃণমূল কংগ্রেসের। যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এবং সিপিএম এর মধ্যে ব্যালেন্স হচ্ছে। কখনো সিপিএম এর পার্সেন্টেজ অনেক কমে যাচ্ছে, তখন বিজেপির পার্সেন্টেজ বেড়ে গেল। আবার কখন বিজেপির পার্সেন্টেজ একটু কমছে তো সিপিএম এর পার্সেন্টেজ বেড়ে যাচ্ছে। ফলে তারা একটা দাদা ভাইয়ের একটা সম্পর্ক আছে এই জায়গাটাতে। তো সেই জায়গাটা যদি সিপিএম এর সঙ্গে জোট হয় তো আমার মনে হয় না, এটা আমার আমার ব্যক্তিগত মতামত, যে সিপিএম এর ভোটটা আমাদের পক্ষে আসবে, ওটা বিজেপির পক্ষেই যাবে। ফলে খুব আলটিমেট সিপিএম এর সঙ্গে জোটের আমার মনে হয় না যে খুব জরুরি আছে।
সিপিএম এর জেলা সম্পাদক অম্বর মিত্র বলেন, কে কি বলল তাতে কি যায় আসে, রাজ্য নেতারা সাংবাদিক বৈঠক করে একথা বলছেন। সিপিএম নেতা অম্বর মিত্র, তার বক্তব্য শোনাই।
কে কি বললেন তাকে আমরা গুরুত্ব দিতে চাই না। বিষয়টা হচ্ছে এই, পশ্চিম বাংলায় পরিষ্কার করে দিয়েছেন আমাদের নেতৃত্ব। কয়েকদিন আগে সূর্যকান্ত মিশ্র এসেছিলেন, তিনিও এখানে প্রেস মিট করে বলেছেন যে পশ্চিম বাংলায় বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে সর্বাত্মক শক্তি দিয়ে cpim লড়বে। বিজেপি এবং তৃণমূলের বিরুদ্ধে আমাদের এই সর্বাত্মক লড়াই পশ্চিম বাংলায় হবে। আর অন্য রাজ্যে তো তৃণমূল নেই, সুতরাং তৃণমূলের অস্তিত্ব পশ্চিম বাংলাতে। এছাড়া ভারতবর্ষের কোনো রাজ্যে তৃণমূল নেই। তৃণমূল এখন ন্যাশনাল পার্টিও নয়। ফলে তৃণমূল প্রসঙ্গে কোনো কথাই আসছে না। এ রাজ্যে আমরা লড়াই করব তৃণমূল এবং বিজেপি দুটি দলের বিরুদ্ধেই, এই হচ্ছে বিষয়। আর যার কথা বললেন তিনিও জানেন দু হাজার ষোলো সালে তিনি এমএলএ নির্বাচিত হতেন না যদি সেই সময় বাম এবং কংগ্রেসের যে জোট ছিল সেই বামপন্থীদের ভোট যদি তার পক্ষে না যেত তাহলে তিনি ষোলো সালেই এমএলএ জিততে পারতেন না, ষোলো সালে হেরে যেতেন। এটা পরিষ্কার তার বুঝে নেওয়া দরকার। সুতরাং সিপিআইএমের ভোট কোথায় যায়, কোন দিকে যায়, এসব তিনি না ভাবলেও চলবে। পশ্চিম বাংলায় আমাদের লড়াই তৃণমূল কংগ্রেস এবং ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে।
বিজেপির উত্তর malda সাংসদ খগেন মুর্মু বলেন, তৃণমূল সমস্ত দিক থেকে লুট করছে, সুতরাং রাজ্য থেকে তৃণমূলকে উৎখাত করতে হবে। পশ্চিমবঙ্গের মানুষকে সমস্ত রকম সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছে, মানুষ তৃণমূলের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দিচ্ছেন। বিজেপি নেতা খগেন মুর্মু, তার কি বক্তব্য শোনাই।
কখন কি বলছেন তার তো বুঝতে পারছি না। কখনো বলছেন সিপিএম এদেরকে নিয়ে আমাদের ভোট করতে হবে, বিজেপির বিরুদ্ধে সমস্ত বিরোধীরা এখন, বিরোধী শক্তি এখন, এটা তৃণমূলের সুপ্রিমো বলছেন। আবার আবার এখানে উনি বলছেন যে না, বিজে সিপিএমকে বিশ্বাস করা যায় না। কখনো এরা বিজেপিতে যায়, কখনো এরা আবার সিপিএমে যায়। তো আমরা বলছি যে এখানে এই তৃণমূল কংগ্রেস পশ্চিম বাংলায় সমস্ত লুট করছে, পশ্চিম বাংলায় দশ কোটি মানুষের সর্বনাশ করছে।
পশ্চিমবাংলার সমস্ত রকমের সুযোগ সুবিধা থেকে, মানুষের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করছেন তৃণমূল কংগ্রেস। তাই তৃণমূল কংগ্রেসকে অবিলম্বে যত দ্রুত সম্ভব পশ্চিমবাংলা থেকে তাদেরকে উৎখাত করা দরকার। তাদেরকে এখান থেকে এই সরকারের যে দায়িত্ব থেকে অবিলম্বে তাদেরকে সরানো উচিত।
চব্বিশের লোকসভা ভোটে কেন্দ্রের বিজেপি সরকারকে আটকাতে একেবারে উঠে পড়ে নেমেছে ইন্ডিয়া জোট। তারই মধ্যে সিট ভাগাভাগি নিয়ে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে কিছু না কিছু সমস্যা দেখা যাচ্ছে। তৃণমূলের সুপ্রিমো বলছেন এক কথা, তার দলের মন্ত্রীর মুখে আরেক কথা। বিশেষ করে বাংলাতে তো সমস্যা রয়েছে। এবার সিপিএম এর সঙ্গে জোট করে তৃণমূলের কোনো লাভ নেই বলছেন sabina yasmin। শোনাই আপনাদের কি বলছেন মন্ত্রী sabina yasmin।
কারণ দেখুন, একদিকে বলবে যে বিজেপির বিরুদ্ধে লড়াই করব, আবার এখানে বলবে যে আমরা তৃণমূলকে গালাগাল করবো, এরকম করে তো জোট হয় না। আর আমরা কোনো দয়ার পাত্র না, আমরা একক শক্তিতে তৃণমূল কংগ্রেস পশ্চিমবাংলা লড়াই করতে পারি, সেটা আমরা সেভারেল টাইম আমরা দেখিয়ে দিয়েছি। আমাদের কংগ্রেসের এবং সিপিএম এর লেজুর ধরে যে আমাদের চলতে হবে, বা তারা আমাদের তো ভয় আছে যে সিপিএম এর ভোট কোনোদিনই তৃণমূল কংগ্রেসকে পাওয়া যাবে না, জোট হলেই অসুবিধা আছে আমাদের। আমি তো মনে করি, এটা আমার ব্যক্তিগত মতামত, আমি এটা মনে করি, কারণ ওই ভোট আমাদেরকে দেবে না, তারা বিজেপিকে ঠুকবে। ফলে সিপিএম, আমি কোনো সময় সিপিএমকে বিশ্বাস করি না যে জোট হলেও সিপিএম এর ভোট জোটে আসবে না, তারা ওই ভোটটাকে বিজেপিতে দিবে। ফলে ওই সিপিএমকে নিয়ে আমি চিন্তাই করি না, এটা আমার ব্যক্তিগত মতামত।
এরপরে তিনি বলেন, আমি তো মনে করি এটা আগেও আমি তো দেখেছি, কারণ সিপিএম যারা করেছে আজকে বিজেপির ভোটটা কোথা থেকে আসলো? সিপিএম এর ভোটটা কমেই তো বিজেপিতে গেল। আমাদের ভোটের পার্সেন্টেজটা প্রত্যেক ইলেকশনে দু থেকে এক শতাংশ করে বেড়ে গেছে, কমেনি। আমাদের ভোট কিন্তু কমেনি তৃণমূল কংগ্রেসের। যেটা হচ্ছে সেটা হচ্ছে বিজেপি এবং সিপিএম এর মধ্যে ব্যালেন্স হচ্ছে। আরও আপডেট পেতে আজ তক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তক বাংলা।